হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তা তোমাদের আজকে আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের আমি দেবো। তা আজকের আপডেটটা হচ্ছে এলআইসি, যে তোমরা জানো এলআইসি এলআইসি থেকে কিন্তু স্কলারশিপের অ্যারেঞ্জমেন্ট করেছে এবং এই যে স্কলারশিপ যে রয়েছে সেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টরা মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক pass, ITI pass, diploma এইসব লেভেলের কিন্তু স্কলারশিপ। তা কোথায় কিভাবে আবেদন করবে বিস্তারিত ডিটেলস আমি তোমাদের জানাবো আজকের এই ভিডিওতে। তা ভিডিওটা খুবই অল্প সময়ের মধ্যে আমি কভার করার চেষ্টা করবো যাতে অল্প সময়ের মধ্যে পুরো ডিটেলসটা এ টু জেড কভার করা যায়। আমি ল্যাপটপের স্ক্রিনে তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করবো যাতে তোমাদের কোনো বুঝতে অসুবিধা না হয় এবং নোটিফিকেশানটা কি কোথা থেকে ডাউনলোড করবে সমস্ত কিছু তোমরা জেনে নেবে আজকের এই ভিডিওতে। তা ভিডিও শুরু করার আগে তোমাদের আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট দেয়, যদি এরকম তোমরা স্কলারশিপ পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটা করে সাবস্ক্রাইব করে দিও এরকম সমস্ত আপডেট পাওয়ার জন্য। তো চলো এবার যাওয়া যাক এবং তোমাদের দেখাই। ফার্স্ট তোমাদের আমি যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখো আমি এখন রয়েছি তোমাদের যেটা দেখালাম, দেখো golden jubilee scholarship scheme two thousand twenty five দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এখানে কিন্তু যে আমি কিন্তু নোটিফিকেশনটা ডাউনলোড করে রেখেছি এবং তোমাদের সামনে আমি নোটিফিকেশনটা কিন্তু দেখাচ্ছি। এখানে দেখো আরেকটা জিনিস দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে বলেছে L I C golden jubilee scholarship, দেখতে পেলে পুরো মার্ক করে দিলাম এবং এখানে বলেছে twenty five for student belonging the economic weaker section, weaker section, মানে যারা ইকোনমিক ইডব্লিউএস ক্যান্ডিডেট মধ্যে পড়ো তারা। তা ইডব্লিউএস ক্যান্ডিডেটের মধ্যে পড়তে গেলে এদের কিন্তু যে ফ্যামিলি যে ব্যাকগ্রাউন্ড হতে হবে তার একটা অ্যামাউন্ট রয়েছে, এর মধ্যে তোমাদের যদি ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে তোমরা কিন্তু স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে, স্পষ্ট করে বলে দিয়েছে। এবং তোমাদের নোটিফিকেশনে আস্তে আস্তে তোমাদের আমি স্টেপ বাই স্টেপ যখন দেখাবো বলেছি এবং নিচের দিকে স্ক্রল ডাউন করলে সেখানে দেখতে হবে তোমাদের ফ্যামিলি বিলং বা ফ্যামিলি ইনকাম কতর মধ্যে তোমরা আবেদন করতে হবে সেটা তোমরা দেখতে পেয়ে যাবে। ওকে, তা এখানে এবার আসবো দেখো আমি তোমাদের ফার্স্ট হচ্ছে জেনারেল স্কলারশিপ। ওকে, দাঁড়াও আমি তোমাদের নিচে দেখে দেখিয়ে দিচ্ছি। দেখো জেনারেল স্কলারশিপ পেতে গেলে তোমাদের কিন্তু টুয়েলভের আফটার ক্লাস, আফটার টুয়েলভ তোমরা কিন্তু করতে পারবে। কোন কোন দেখো এইগুলো তোমাদের যারা রয়েছে এমবিবিএস, বিএমএস, বিএইচএমএস, বিডিএস নিজে যারা পড়াশোনা করছে এবং admission two thousand twenty five twenty six শিক্ষাবর্ষে যারা অ্যাডমিশন নিয়ে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও যারা বিই, বিটেক এবং বিআর্টসেও ভর্তি হয়ে তারা করতে পারবে। এছাড়া দেখো গ্র্যাজুয়েশন করছে এনি ডিসিপ্লিনে, মানে এনি কলেজে ভর্তি হয়েছে তারাও আবেদন করতে পারবে। এছাড়া diploma course, vocational course through government recognise college, institute of course এবং আইটিআই, আইটিআইতেও কিন্তু তোমরা কিন্তু করতে পারবে। তা এখানে বলেছে family income কত হতে হবে? চার লাখ পঞ্চাশ হাজার টাকা পার অ্যানাম, মানে হচ্ছে সাড়ে চার লাখ। সাড়ে চার লাখ টাকা হতে গেলে বছরে তোমাদের যাদের বাড়ির ফ্যামিলি ইনকাম, বাবা কিংবা মায়ের, তা বেসিক্যালি বাবা মা যাদের হাউস ওয়াইফ তাদের বাদ দাও, যাদের বাবার ফ্যামিলি ইনকাম চল্লিশ হাজার টাকার নিচে, চল্লিশ হাজার টাকার নিচে, তা তারা কিন্তু আবেদন করতে পারবে। তা চল্লিশ হাজার টাকার নিচে মানে ধরো থার্টি ফাইভ এর নিচে হলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, পরিষ্কার এখানে বলে দিয়েছে, ঠিক আছে। তা এখানে এটা ক্লিয়ার হয়ে গেল। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখো, the have a parents এবং guardian annual income from all source not extending সাড়ে চার লাখ টাকার সাড়ে চার লাখ টাকার উপর হলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে না, পরিষ্কার বলে দিয়েছে। এই হয়ে গেল তোমার হচ্ছে আফটার টুয়েলভ। টুয়েলভের পর যারা এই সমস্ত লাইন নিয়ে আবেদন মানে ভর্তি হবে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এবং বাইশ তেইশ চব্বিশ পঁচিশে ওখানে বলে দিয়েছে, এটা একবার দেখবে, ফর্ম ফিল আপ করার সময় তোমরা দেখতে পেয়ে যাবে, তারা কিন্তু আবেদন করতে পারবে। সেম হচ্ছে আফটার ক্লাস টেন, মানে মাধ্যমিকের পর যারা আবেদন করতে চাইছো, all candidate who have pass class ten exam এবং ইকুইভ্যালেন্ট টু একাডেমিক ইয়ার। দেখো এখানে বলেছে যে academic year two thousand twenty three twenty four twenty five এবং যারা two thousand twenty five twenty six শিক্ষাবর্ষে যারা মাধ্যমিকের পর ভর্তি হচ্ছে ক্লাস ইলেভেন কিংবা দেখো vocational diploma course, I T I course, তারা কিন্তু আবেদন করতে পারবে। ওকে, মাধ্যমিকের পর ক্লিয়ার হয়ে গেল। এই হয়ে গেল একটা মাধ্যমিকের পর। তাহলে প্রথমটা কি হলো? After class twelve, after class ten, ঠিক আছে। এরপরে আসবো, দেখো তোমাদের, দেখো special scholarship for girl child, এখানে একটা বলেছে for two years female candidate. দেখো female candidate who have pass class ten exam with sixty percent marks এবং দেখো দু হাজার বাইশ তেইশ তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পাস করেছো এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে higher studies, vocational diploma course, I T I কোর্সে ভর্তি হয়েছো, তারা কিন্তু আবেদন করতে পারবে। ফ্যামিলি ইনকামও কিন্তু সেম, আগেরটা তো সাড়ে চার লাখ টাকা, এখানে কিন্তু সাড়ে লাখ টাকার মধ্যে হতে হবে, ক্রস করলে কিন্তু হবে না। ওকে, তা এই স্কলারশিপের ডিউরেশন কি বলেছে দেখো, Scholarship shall be provide entire duration of course excluding internship of stipendiary period. মানে তোমরা যারা কেউ কলেজে ভর্তি হওয়ার পর ইন্টার্নশিপ করবে বা স্টাইপেন্ডারি পিরিয়ডের মধ্যে থাকবে, তখনও কিন্তু স্কলারশিপটা কিন্তু এলিজিবল। এবং general scholarship for two years under special girl scholar, তা জেনারেল স্কলারশিপটা কিন্তু দু বছরের জন্য রয়েছে। তা এবার তোমাদের ভাবতে হবে যে এই যে স্কলারশিপের অ্যামাউন্টটা কত, এটাও এখানে বলেছে। দেখো স্কলারশিপের অ্যামাউন্টটা কত, দেখো এখানে বলেছে যে চল্লিশ হাজার টাকা কিন্তু পার অ্যানাম কাদের জন্য, যারা মেডিসিন লাইনে ভর্তি হতে চাইছো। মানে দেখো এমবিবিএস, বিএমএস, বিএইচএমএস বা বিডিএস কোর্সে বা মেডিসিন বা ডাক্তারি ফিল্ডে যাই বলো না কেন ভর্তি হতে চাইছো, তারা কিন্তু এইটার জন্য এলিজিবল। ওকে, চল্লিশ হাজার টাকা তোমরা কিন্তু স্কলারশিপ পাবে। এরপর আসবো, দেখো এখানে বলেছে তিন তিরিশ হাজার টাকা কাদের জন্য, যারা বিই, বিটেক এবং বিআর্টস এর জন্য ভর্তি হয়েছে তাদের জন্য কিন্তু তিরিশ হাজার টাকা কিন্তু স্কলারশিপ এলআইসির তরফ থেকে দেওয়া হবে। ওকে, এবং এখানে বলেছে দেখো shall be payment every year two installment, মানে পনেরো হাজার টাকা করে দু বছর দেওয়া হবে, ঠিক আছে, স্কলারশিপের অ্যামাউন্টটা। এবং বলেছে দেখো এখানে বলেছে যে কুড়ি হাজার টাকা স্কলারশিপ দেওয়া হবে কাদের, যারা গ্র্যাজুয়েশন লাইনে ভর্তি হচ্ছে, ভোকেশনাল ডিপ্লোমা কোর্স এবং আইটিআই কোর্স, তাদের কিন্তু কুড়ি হাজার টাকা দেওয়া হবে দু বছরের যেহেতু ডিউরেশন এখানে বলেছিল। দেখো এখানে বলে দিয়েছে, দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে বলেই দিয়েছিল general scholarship and for two years under special girl scholar subject the candidate fulfilling. Okay, এখানে দু বছরের স্কলারশিপ বলে দিয়েছে। এটা হয়ে গেল তোমার হচ্ছে জেনারেল স্কলারশিপের মধ্যে পড়ছে। এবং থার্ড যে স্কলারশিপটা ছিল গার্ল চাইল্ড, মানে যারা মেয়েদের জন্য অনলি ফর, তাদের কিন্তু পনেরো হাজার টাকা স্কলারশিপ দেওয়া হবে। কাদের জন্য? ঠিক সেম ভাবে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মানে হায়ার স্টাডিজে যে সমস্ত কোর্সে তাদের জন্য কিন্তু স্কলারশিপটা দেওয়া হবে। নোটিশে তাই বলেছে, আমি ওখানে তাই দেখেছি। এবং এর জন্য তোমরা ফর্ম ফিল আপ কোথা থেকে করবে দেখো, কন্ডিশন ফর স্কলারশিপ এখানে বলেছে candidate are eligible scholarship every secure sixty percent marks of C G P A get. তোমাদের কিন্তু স্কলারশিপের জন্য সিক্সটি পার্সেন্ট মার্কস কিন্তু পেতে হবে। ওকে, এবং টোটাল ফ্যামিলি ইনকাম সাড়ে চার লাখ টাকা ক্রস করলে হবে না। এই হয়ে গেল তোমার হচ্ছে সেকেন্ড। ফার্স্ট বলেছে যে scholarship is not been post graduate studies, কিন্তু যারা পোস্ট গ্রাজুয়েট মানে মাস্টার ডিগ্রি মানে মাস্টার ডিগ্রি যারা পড়বে তারা কিন্তু আবেদন করতে পারবে না বলেছে, ঠিক আছে। এখানে বলেছে not been post graduation মানে যারা মাস্টার ডিগ্রি বিলো যে সমস্ত কোর্সগুলো রয়েছে তাদের জন্য। Short listing and final selection candidate shall be done merit base on percentage of marks class ten এবং টুয়েলভ। তা সিলেকশন কিভাবে হবে? মেরিট বেস হবে, ঠিক আছে, মানে যাদের নাম্বার বেশি থাকবে তাদের ফার্স্ট প্রায়োরিটি হবে। এরপর আস্তে আস্তে মানে অ্যাজ পার সিট অনুযায়ী, ক্যাপাসিটি অনুযায়ী কিন্তু মেরিট লিস্ট পাবলিশ হবে। Candidate who have apply regular scholarship category after complete twelve will be given priority. তা যারা বলেছে রেগুলার স্কলারশিপে যারা টুয়েলভ এর পাসের পর কিন্তু পেপার তাদের কিন্তু প্রায়োরিটি দেওয়া হবে। ওকে, এইগুলো একবার তোমরা জাস্ট দেখে নেবে, যদি তোমাদের কোনো ডাউট থাকে তোমরা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবে। ওকে।
তা এখানে বলে অনেকটা বড় হয়ে যাবে। এখানে বিভিন্ন এ বলেছে, তোমরা যদি কোনো ডাউট থাকে তোমরা জাস্ট আমাকে একটা জাস্ট কমেন্টস দিয়ে কমেন্ট করে নেবে। এখানে সমস্ত ডিটেলস বলে দিয়েছে সমস্ত কিছু। তা মোড অফ অ্যাপ্লাই, কোথা থেকে অ্যাপ্লাই করবে, দেখো এই ওয়েবসাইটটা গেলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আমি তোমাদের জাস্ট কিছুক্ষণের মধ্যে আমি তোমাদের ওয়েবসাইটে ভিজিট করিয়ে দেখে দেবো কোথায় গিয়ে তোমরা কিভাবে আবেদন করবে। তার লাস্ট ডেট কবে বলেছে দেখো, দেখো আমি তোমার এখানে মার্ক দাগ দিয়ে দিচ্ছি। দেখো লাস্ট ডেট বলেছে হচ্ছে বাইশ তারিখ, সেপ্টেম্বর মাসের বাইশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। কবের মধ্যে? বাইশ তারিখের মধ্যে, শর্ট ফর্ম বাইশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। অল্প টাইম আছে, তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দাও। তা এবার আসবো দেখো প্রসে গ্যালেন্স, আর একটা এখানে নোটিফিকেশনে পেজ দিয়েছে, অ্যাপ্লিকেশন অ্যাসাইন এলআইসি একশো বারোখানা ডিভিশন বেসে পিনকোড অ্যাপ্লিকেশন অ্যাড্রেস। তা এইগুলো জিনিসে বলেছে এবং ক্যান্ডিডেট ইনকাম এর মধ্যে হতে হবে, এইগুলো একবার দেখে নেবে, তেমন কিছু ইম্পর্টেন্ট জিনিস নেই। দেখো এখানে কিন্তু ইমেল আইডি হতে হবে, ইনফর্ম মানে ইমেল আইডিতে ইনফর্ম করা হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে স্কলারশিপের জন্য, এবং স্কলারশিপ যে অ্যামাউন্ট সেটা কিন্তু তোমাদের ডাইরেক্ট ব্যাংকে চলে আসবে, স্কলারশিপের যে অ্যামাউন্টটা সেটা কিন্তু ব্যাংকে চলে আসবে। ওকে, দেখতে পেলে। তা এবার তোমাদের যেমন আমি বললাম কোথায় আবেদন করবে, দেখো এই যে লিঙ্ক রয়েছে, দেখো এই ওয়েবসাইটে গিয়ে এই লিঙ্কটা দেখো, এই তোমরা কিন্তু এলআইসির ওয়েবসাইটে গেলেই দেখো আমি আগে থেকে এলআইসির ওয়েবসাইটে এখানে হোমে যাচ্ছি। দেখো এখন আমি এলআইসির ওয়েবসাইটে রয়েছি, ঠিক আছে। ওয়েবসাইটে তোমরা ঢুকলে এখানে দেখো click here to apply L I C golden jubilee স্কলারশিপের একটা নোটিশ যাচ্ছে বা নোটিফিকেশন যাচ্ছে, সে তোমরা ক্লিক করলে দেখো ক্লিক করলে তোমাদের কিন্তু আস্তে আস্তে ওখানে ওয়েবসাইটে ঢুকে যাবে। দেখো আমি কিন্তু এখন রইলাম হচ্ছে খুলে গিয়ে স্কলারশিপের স্কিমের ওখানে এলাম, এবং এই দেখো এখানে দেখাচ্ছে অ্যাপ্লাই here for scholarship, দেখতে পেয়েছো? তা এইখানে তোমরা ক্লিক করলে ওকে ওকে বাটন ক্লিক করলে তোমাদের কিন্তু এই স্কলারশিপের ফর্ম ফিল আপটা চলে আসবে, দেখতে পেয়েছো? তা এখান দিয়ে তোমরা কিন্তু ডিটেলসে ফর্ম ফিল আপ করতে হবে, তারপর সাবমিট বাটনে ক্লিক করলে তোমাদের কিন্তু এখান থেকে সাবমিট হয়ে যাবে। ওকে, খুব ইজি প্রসেস, তোমাদের কিন্তু ব্যাংক ডিটেলস এখানে লাগবে। তা তোমার যদি না থাকে তুমি কিন্তু তোমার বাবা মায়েরও দিতে পারো। তা আমি পরে যদি পারি তো আমি তোমাদের চেষ্টা করবো যে এই ফর্মটা ফিল আপ করে তোমাদের দেখিয়ে দেওয়ার ইজি ভাবে। ওকে, তো বন্ধুরা পুরো ডিটেলসে আমি তোমাদের দেখিয়ে দিলাম। এরপরও যদি তোমাদের কোনো ডাউট থাকে আমি তোমাদের পরে অন্য আরো একটা ভিডিওতে জানিয়ে দেবো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্যদিন আরো একটা ভিডিওতে। তো আপাতত বাই বাই, একটা করে সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলো না। Okay, bye bye.